আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে এসেছি কিচেনে, সকালে নাস্তা বানাবো তাই। আজকে সকালের নাস্তায় আমি ডিম পরোটা বানাবো। আমি এখানে ফ্রোজেন পরোটা সেঁকে নিচ্ছি। আমি পরোটাগুলো তেল ছাড়াই ভাজি করে নিচ্ছি রুটির মতো করে। তেল দিলে আমার মেয়ে আবার একদমই খেতে চাইবে না। সে বলবে, মা তুমি এগুলো তেল দিয়ে কেন ভাজি করেছো, আমি এগুলো খাবো না। তার জন্যই আমি তেল ছাড়াই ভাজি করে নিচ্ছি। মেয়ে যেভাবে খেতে পছন্দ করে ওইভাবেই তো করতে হবে, তাই না? তো আমি এখানে দুইটা ডিমও ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। কিন্তু আমার নাস্তা বানানো শেষ। আমি এখন খাবারটা দিয়ে দিব মেয়েকে। মেয়েকে খাইয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দেব। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে সবগুলো কাজ আমি করে নেব। দেখা গিয়েছে ও থাকা অবস্থায় একটা কাজও আমি করতে পারি না ঠিক মতো। শুধু ডাকবে পিছন থেকে যে আম্মু এটা করে দাও, আম্মু এটা করে দাও। মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি বাসার সমস্ত কাজ সেরে নিই প্রতিদিনের মতোই। এই তো মেয়েকে নাস্তা করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এসে আমি
নাস্তা করার পরে
যে প্লেট বাটিগুলো জমা হয়েছিল এগুলো আমি এখন ক্লিন করে নিচ্ছি। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আর যদি খুব
বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
এই তো আমি সিঙ্কটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার আগে যে থেকেছে এখানে, সে সিঙ্কটা এত নোংরা করে রেখে গিয়েছিল যে কি আর বলবো। কত কষ্ট করে ঘষে ঘষে এগুলো আমি উঠিয়েছি, তারপরেও কিছুটা দাগ রয়ে গিয়েছে। কিচেনের কাজ শেষ করেই আমি চলে এসেছি বেডরুমে। বেডটা গুছাবো, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই বেডটা আর গোছানো হয়নি। এখন প্রায় শীত শেষ। আমি মোটা কম্বলটা রেখে পাতলা কাঁথা কম্বলটা বের করে নিয়েছি। আমার কাছে কেন জানি শীত একদমই ভালো লাগে না, আর বিশেষ করে শীতের দিনে রোদ যদি না ওঠে তাহলে একদমই মনটা খারাপ হয়ে থাকে। শীত আমার একদমই পছন্দ না। আপনাদের কার কার কাছে শীত ভালো না লাগে আমাকে কমেন্টে জানাবেন প্লিজ, জানতে পারলে আমার খুব ভালো লাগবে। এই তো বেডটাও আমি গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই তো এইগুলো কাজ করতে হয়, ঘর দুয়ার গোছানো, ধোয়া মোছা প্রতিদিনই করতে হয়। তারপরেও কোত্থেকে যে এত বালি আসে সেটা তো জানি না। একটু একটু করে প্রতিদিনই মুছতে হয় ফার্নিচারগুলো।
ড্রেসিং টেবিলটাও একটু ক্লিন করে নিচ্ছি। গ্লাসের মধ্যে অনেকটা দাগ পড়ে গিয়েছিল, তাই একটু ক্লিন করে নিচ্ছি ক্লিনজার দিয়ে। একদিন যদি এগুলো না ধোয়া মোছা করি, দেখা যাব কি আর এগুলোর মধ্যে হাতই দেওয়া যায় না, এত ভালো পরে। দেখেন কি সুন্দর ধনিয়া গাছ হয়েছে। আমি এগুলো লাগিয়ে রেখে গিয়েছিলাম বাবার বাড়িতে। এগুলোর কথা তো আমার মনেই ছিল না, হঠাৎ করে মনে পড়লো, তাই ছাদে গিয়ে একটু দেখে আসলাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনাদের ছাদের চারপাশটা একটু দেখিয়ে দেই। আমাদের বাসার সামনে এটা। ছাদের থেকে নিচে এসে আমি দুপুরের জন্য রান্না করব। প্রথমেই আমি ভাত বসিয়ে নিচ্ছি। চালটা ভালোভাবে ধুয়ে তারপর ভাতটা বসিয়ে দেব। বাবার বাড়িতে তো আরাম আয়েশে দিন কাটিয়েছি, ঘুমিয়েছি আর শুধু খেয়েছি, এছাড়া তো আর কোনো কাজই নেই। এই তো ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে তরকারিটা রান্না করার জন্য চলে এসেছি। আজকে দুপুরে রান্না করব চিকেন আর সাথে পেঁপে ভাজি করব। প্রথমে চিকেনটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। আগে থেকে লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম কিছু সময়। তারপর তেলের মধ্যে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এই তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তারপরে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি যখন মশলাটা কষাই খুব আস্তে ধীরে অনেকটা সময় নিয়ে কষাই। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আরও কিছু সময় নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব।
আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমি পেঁপে ভাজিটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আজকে পেঁপেটা আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আমি অনেক সময় কুচি কুচি করেও কেটে নেই, আবার অনেক সময় এরকম করেও কেটে নেই। আমার যখন যেভাবে ভালো লাগে আমি ওভাবেই করে নেই।
ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে করে নিচে না লেগে যায়। আর এদিকে আমার চিকেন কারিটা হয়ে গিয়েছে। আমার ভাজিটাও হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে এখন নামিয়ে নিব। রান্না শেষ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।